বন, বনানী আর জীববৈচিত্র্য সমৃদ্ধ বাংলাদেশের খ্যাতি বিশ্বজুড়ে। দেশের প্রাকৃতিক বনগুলোর অন্যতম মৌলভীবাজারের লাঠিটিলা। মিশ্র চিরসবুজ এই বনে রয়েছে বিচিত্র বিরল বিপন্ন উদ্ভিদ ও প্রাণীর। তবে অপরিকল্পিত উন্নয়ন সহ মানবসৃষ্ট নানা কারণে হুমকিতে দেশের প্রাকৃতিক বনভূমি লাঠিটিলা। আফরোজা হাসির রিপোর্ট।
পাথুরে পাহাড়, ঝর্ণা, ছড়া ও জলাশয়ের মিশেলে চিরসবুজ বন লাঠিটিলা। প্রায় বাইশ বর্গ কিলোমিটারের সংরক্ষিত এই বনে সেগুন, গর্জন, চাপালিশ, জামসহ রয়েছে ছয়শোর বেশি প্রজাতির উদ্ভিদ। বাঁশ ও বাঁশজাতীয় উদ্ভিদের আধিক্য থাকলেও বুনো অর্কিডও দেখা যায় লাঠিটিলায়। পরাশ্রয়ী এসব উদ্ভিদের বর্ণিল ফুলে রঙিন হয়ে থাকে পুরো বন। এশীয় হাতি, মেছো বিড়াল, গন্ধগোকুল, চশমা পরা হনুমান, মুখ পোড়া হনুমান, লাল বানর, লজ্জাবতী বানর, উড়ন্ত কাঠবিড়ালি সহ এই বনে দেখা মেলে বিপন্ন অনেক প্রাণীর। লাঠিটিলা বন যেন পাখির স্বর্গরাজ্য। শিকারী পাখি কালোবাজ, তিলা নাগ ঈগল, পাতি ময়না, পাহাড়ি নীলকান্ত ও মৌটুসি সহ বিভিন্ন প্রজাতির পেঁচার বিচরণ এই বনে। সম্প্রতি লাঠিটিলার গহীন বনে প্রকৃতি ও জীবন টিমের অভিযানে দেখা মিলেছে বিরল ও বিপন্ন পাখি উদয়ী বামন মাছরাঙার। বর্ণিল প্রজাপতিদেরও উৎকৃষ্ট আবাসস্থল লাঠিটিলা। বনের ফুলে ফুলে উড়ে বেড়ায় দুর্লভ সব প্রজাপতি। আর ছড়ার পানিতে দেখা যায় চিংড়িসহ হরেক রকমের ছোট ছোট মাছ। তবে বনজ সম্পদের অতিরিক্ত আহরণ সহ পরিবেশ বিরোধী নানা কর্মকাণ্ডে বিপন্ন বনের জীববৈচিত্র্য। বিশেষজ্ঞরা বলছেন, বৃক্ষরোপণ, গবেষণাসহ কার্যকর ও পরিকল্পিত উদ্যোগে রক্ষা পাবে বাংলাদেশের এই প্রাকৃতিক বনভূমির আদি পরিবেশ ও জীববৈচিত্র্য। আফরোজা হাসি, প্রকৃতি ও জীবন ডেস্ক, চ্যানেল I.